অচিরিয়ে আপনার রব আপনাকে এমন কিছু দেবেন যেন আপনি হয়ে যাবেন আপনি হতে পারে কোনো একটা অ্যাংজাইটিতে আছেন কোনো ফ্রাস্ট্রেশনে আছেন হতে পারে কোনো হতাশায় বা কোনো দুর্ভাবনা আছেন হতে পারে কোনো বিপদে আপনি আছেন হতে পারে আপনি কোনো অপ্রাপ্তির অপূর্ণতায় আপনি ভুগছেন আপনি বেশ মন খারাপ অবস্থায় আছেন বা হতোদ্যম অবস্থা আছেন এই অবস্থায় কিন্তু সরত দোহা আপনাকে পথ দেখাতে পারে আলোর কথা এখানে আল্লাহ তালা বলেছেন মদ যেমন ধরুন আপনার জীবনে কোনো রাত এসেছে রাত মানে হচ্ছে অন্ধকার আপনি চারিদিকে কিছুই দেখতে পাচ্ছেন না মনে হচ্ছে যেন আপনার গোটা ভবিষ্যৎটি আপনার জন্যে খুবই অনিশ্চিত এবং একটি দুর্ভাবনাময় অথবা এটি ধরুন অন্ধকার আচ্ছন্ন কিন্তু আপনার মনে রাখতে হবে রাত যত গভীর দিন কিন্তু ততই এবং দিনের কোন সময়ের কথা বলেছেন অতহা যখন আলো চারিদিকে ছড়িয়ে পড়ে দোহা মানে হচ্ছে এমন সময় যখন আলো চারিদিকে ছড়িয়ে পড়ে এবং সর্বত্র আলোর যে ছটা মানে আলোক ছটা চারিদিকে যখন ছড়িয়ে পড়ে সকল অন্ধকারে দুর্বৃত্ত হয়ে যায় সেটা কিন্তু দোহা বলে এই দোহার শপথ আল্লাহ তালা করছেন দোহার শপথ করে তিনি বল বলছেন তিনি বলছেন তোমাদের জীবনে যদি কোনো অন্ধকার থাকে যেমনিভাবে রসুল উল্লা সাল্লাহ আসলামের জীবনে কিছু সময়ের জন্য একটু অন্ধকার অর্থাৎ তার কাছে ওহির আলো আসে না এবং সেই জন্যে তাকে রসুল ইসলামকে আল্লাহ তালা বলেন সকালের শপথ সকালের শপথ মানে হচ্ছে রাতটি যেমনিভাবে আপনার জন্যে সত্য ছিল দিনটি কিন্তু আরও অনেক সত্য বা রাতের যে সামান্য একটু অন্ধকার আপনার জন্য ছিল দিনের আলো কিন্তু তার চেয়ে আরও অনেক ব্যাপ্তি নিয়ে আপনার কাছে আসবে অথবা রাত যেহেতু একটু গভীর হয়েছে দিন কিন্তু আরও কাছাকাছি আপনার কাছে চলে এসছে আর আপনার রাতের গভীরতার চেয়ে দিনের আলো আপনার জন্যে অনেক অনেক বেশি সে কথা বলা হয়েছে এবং আপনাদের জন্যেও ধৈর্যের একটা বিষয় এখানে আছে আপনি যদি সত্যি করতে কোনো মশে পড়ার মতো কোনো ঘটনা ঘটে তাহলে আল্লাহর উপর আপনি বিশ্বাস রাখুন ধৈর্য ধারণ করুন দ্বিতীয় খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়টা হলো যে রাসুল ইসলামের সব কিছুই তার কাছে ছিল এবং তিনি তার আরবের সবচেয়ে সম্ভ্রান্ত বংশে তিনি জন্ম নিয়েছেন সবচেয়ে সম্ভ্রান্ত নারীকে তিনি বিয়ে করেছেন সবচেয়ে মর্যাদাবান ব্যক্তিকে তিনি তারপরও তার জন্য যেন অভিয়াসেন তিনি কেমন হতোদম হয়ে পড়ছিলেন অথবা তিনি কেমন যেন একটু মনমরা হয়ে পড়ছিলেন আর আমরা যারা কোরন থেকে এত দূরে আছি আমাদের কেমন মন মরা হয়ে থাকার কথা চিন্তা করে দেখুন তো কোরআন আসেনি বলে তিনি তিনি খুবই টেনশনের মধ্যে পড়ে গেছেন আর আমরা যে মাসের পর মাস বছরের পর বছর কোরআনকে স্পর্শ করি না আমাদের কী হওয়ার কথা কোরআন কিন্তু আলো যেমন অদ্হা আর আপনার জীবনে আলো আসবে কোথেকে কোরআন থেকে তো আলো আসবে কোরআনকে স্পর্শ করা ধরা কোরআনকে পাঠ করা এ কথা আল্লাহ তালা সাজা এবং রাত রাতের অন্ধকার কিন্তু দূরবিত হয়ে যাবে। আল্লাহ আল্লা সুহায়নুহতালা যেমন রাতের অন্ধকার দূর হয়ে যাবে আলো আসবে তিনি বলেছেন ঠিক আপনার জীবনেও কিন্তু আলো আসবেই এটি আপনাকে নিশ্চিতভাবে বিশ্বাস করতে হবে আল্লা সুহানুয়া তালা আপনাকে বিপদ দিয়ে পরীক্ষা করেন অতএব আপনাকে ধৈর্য ধারণ করতে হবে এর কথ এরপরে আল্লাহ তালা বলেন মা ওদা এক মা করা আপনার রব আপনাকে ছেড়েও যাননি আপনার রব আপনাকে ভুলেও যাননি সত্যি কি আপনার রব আপনাকেও ছেড়ে গিয়েছেন বা আপনাকে ভুলে গিয়েছেন তিনি যদি আপনাকে বলে যেতেন আপনি কি বেঁচে থাকতে পারতেন পৃথিবীতে আপনি যে নিঃশ্বাস নিচ্ছেন আপনি যে অক্সিজেন গ্রহণ করছেন আপনি যে চিন্তা করছেন আপনি যে কথা বলছেন আপনি যে হাত নাড়াচ্ছেন আপনি যে চোখ দিয়ে অন্যদিকে তাকাচ্ছেন সেগুলো তো তিনি আছেন বলেই এগুলো হচ্ছে আর তিনি যদি না থাকতেন তাহলে তো এভরিথিং উড হ্যাভ বি স্টপড সব কিছু কিন্তু বন্ধ হয়ে যেত সূর্য উঠতো না চাঁদ উঠতো না বাতাস বইতো না সমুদ্রে পানি থাকত না আকাশ থেকে বৃষ্টি ঝরত না আলো থেকে সূর্যের আলো আমরা পেতাম না আমাদের জমিন ফসল উৎপাদন করতো না তাই না আমাদের কিডনিগুলো ফাংশন করতো না আমাদের হার্ট বিট করতো না আমাদের চোখ থেকে আমরা চোখ আমরা দেখতে পেতাম না কোনো কিছুই পৃথিবীতে চলত সব স্থবির হয়ে যেত তাই না কিন্তু তা তো হয়নি কারণ তিনি আপনাকে পরিত্যাগ করেননি তিনি আপনাকে ভুলেও যাননি অতপর আহ মিনালুল্লাহ আপনার জন্য অতীতের চেয়ে ভবিষ্যৎ কিন্তু অনেক ভালো হবে আপনি নিজে একবার চিন্তা করে দেখুন তো আপনাকে কি আল্লাহ তালা ছেড়ে দিয়েছেন আপনার প্রত্যেকটি মুহূর্তে কিন্তু আপনার জন্য কল্যাণকর হচ্ছে কেবল আপনার কাজ হচ্ছে আপনার রবের উপর বিশ্বাস রাখা তার উপর তাওয়াক্কল করা এবং তার উপর নির্ভরতাকে আপনার বাড়িয়ে দেয়া সত্যি করতে আল্লাহর উপর যদি আপনি তাওয়াকুল করতে পারতেন তাহলে যেমনিভাবে তিনি পাখিদেরকে খাওয়ান আপনাকে তেমনিভাবে ভাগ খাওয়াতেন কিন্তু আপনি বা আমি তো আল্লাহর উপর সেরকম তাওয়াকুল করতে পারি না আপনি বিশ্বাস রাখুন নিশ্চিত বিশ্বাস রাখুন আপনি তাওয়াকুল করতে পারলে আপনার ভবিষ্যৎ আপনার জন্য আরও অনেক কল্যাণকর আপনি হয়তো মনে করেছেন আপনার অতীতে যা ছেড়ে গিয়েছে অথবা যেটি আপনার কাছ থেকে চলে গেছে যা হারিয়ে গিয়েছে তা বুঝিয়ে আপনাকে শেষ করে দেবে না আল্লাহ তালা আছেন তিনি আপনার জন্য আরও বেটার আরও অনেক কল্যাণকর প্ল্যান হতে পারে রেখেছেন এই জন্য আল্লাহর প্ল্যান কিন্তু আপনার চেয়ে আপনার জন্য অনেক বেশি কল্যাণকর আপনি তো ভবিষ্যৎ জানেন তিনি জানেন আপনি তার সামনে আছেন তিনি জানেন যে আপনার কেন এটি ঘটেনি এটি যদি আপনার ঘটতো তাহলে আপনি কী বিপদ হতো তিনি জানেন এই তিনি সেটি আপনার জন্য করেননি আপনার জন্যে অতীতে কি তা করেনি রাসুল আসসালামকে আল্লাহ তালা সান্ত্বনা প্রদান করেন। এবং সত্যিই তো তাই ও আয়লাকে মিনাবুল্লাহ মক্কায় তিনি নির্যাতিত মদিনায় গিয়ে তিনি প্রেসিডেন্ট হয়েছেন কিছুদিন পরে আল্লাহ তালা তাকে আসমানে ডেকে নেবেন তার সাক্ষাতে আল্লাহ রসুল সাল আলী আসলামের জন্যে মক্কাবাসীর কিছুদিন পর আত্মসমর্পণ করবে গোটা পৃথিবী তাকে সবচেয়ে বেশি স্মরণ করবে এই পৃথিবীতে তার চেয়ে বেশি সম্মান কার এই পৃথিবীতে তার চেয়ে বেশি নাম স্মরণ করে কে কার আল্লাহ আপনার স্মরণকে আমি উচ্ছিত করেছি পরে আমরা সে বিষয়টি দেখতে পাবো আল্লাহ তালা তারপর বল অচিরিয়ে আপনার রব আপনাকে এমন কিছু দেবেন যেন আপনি সন্তুষ্ট হয়ে যাবেন তাকে হাউজে কাউসার দেয়া হয়েছে কেয়ামতের দিন তাকে এক্সক্লুসিভলি সুপারিশ কর্মতো তাকে ক্ষমতা দেওয়া হয়েছে এগুলো রাসুল ওসলামের জন্যেই কেবল এক্সক্লুসিভ আর কার জন্য এরকম কিছু নেই আল্লাহ তালা তার রাসুলকে এটি প্রদান করেছেন তার জীবন ব্যবস্থা কেয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে কেয়ামতের আগে যে নবী আসবেন অর্থাৎ ইসা সালাম নবী হিসেবে তিনি আসবেন না তিনি মোহাম্মদ সাল্লামের উম্মার একজন সদস্য হিসেবে তিনি আসবেন এই যে এবং তিনি মোহাম্মদ ইসলামীর দিনকে আবার তিনি কায়েম করবেন প্রতিষ্ঠা করবেন ঈসা আলাহ ইসলাম এসেও এই যে আল্লাহ তালা তাকে যা দেবেন তাতে পেয়ে তিনি সন্তুষ্ট হয়ে যাবেন এটা আল্লাহ আল্লাহতালা তার রাসুলকে বলছেন এবং আপনার জন্য কিন্তু এমনই প্রযোজ্য আপনার অতীত নিয়ে আপনার টেনশন করার দরকার নেই আপনি কেবল তাওয়াকুল রাখুন বিশ্বাস রাখুন আল্লাহর কাছে প্রার্থনা করুন ধৈর্য ধারণ করুন তাইলে দেখবেন আপনাকে আল্লাহ তালা এমন কিছু প্রদান করবেন যে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন যেমনিভাবে আল্লাহ তাল্লাহ তার রাসুলকে এ কথা বলে তিনি বলেছেন আলাম জিদ্ ইয়াতিমান ফা আওয়া আপনি কি অতীতে ইয়াতিম অবস্থা ছিলেন আপনার বাবা মারা গিয়েছে ছোটোবেলা আপনার জন্মের আগে আপনার মা মারা গিয়েছে আপনার ছোটোবেলায় আপনার দাদা মারা গিয়েছে আপনি তো আপনার চাচার ঘরে বড় হয়েছেন তারপরে আপনি দেখেন না এই পৃথিবীর শ্রেষ্ঠতম নারীকে আপনার কাছে বিয়ে দিয়ে দিয়েছি আপনাকে নবী বানিয়েছি আপনাকে সবচেয়ে সম্মানিত করেছে এগুলো আপনি দেখেন না তো ফলে আপনাকে তো আপনার রব অবস্থা পেয়েছিলেন তিনি আপনাকে আশ্রয় দিয়েছেন কীভাবে আশ্রয় দিয়েছেন সবচেয়ে সম্মানজনকভাবে আপনি বড় হয়ে উঠেছেন এবং আপনি ছিলেন আপনি পথ চিনতেন না আপনি জানতেন না যে কোনটা তবাহীদের পথ আপনি জানতেন না যে কোনটা দিনের পথ আল্লাহ এবং এবং এগুলো আপনি ভালো জানতেন না কিন্তু আমি আপনাকে সেটি দেখিয়ে দিয়েছি হেদায়ত দিয়েছি সঠিক পথ আমি আপনাকে প্রদর্শন করাচ্ছি এবং আমি আপনাকে পেয়েছি যে আপনার কোনো কারণ আপনার বাবা যখন মারা গেছে তখন আপনার কোনো সম্পদ নেই মাত্র দুটো ওটের মতো কিছু রেখে গিয়েছে তারপরে কিন্তু আমি খাদিজার কাছে আপনার বিয়ে দিয়েছি গোটা পৃথিবীর সকল মানুষ তাদের সম্পদগুলো আপনার জন্যে উৎসর্গ করে উৎসর্গ করে দিতে চায় যে এসে আপনাকে বলে যে আমি অহুধ পাহাড়কে আপনার জন্য স্বর্ণে পরিণত করে দিতে চাই আমি তো আপনাকে অমুখাপেক্ষী বানিয়েছি মানে কারো কাছে আপনার মুখাপেক্ষি আমি করিনি আমি কি এটি করিনি আপনার জন্যে ফলে অতীতে আমি আপনাকে এতিম অবস্থায় পেয়েছিলাম আশ্রয় দিয়েছি আপনাকে আমি পেয়েছিলাম পথার আপনাকে পথ দেখিয়েছি এবং আপনাকে আমি পেয়েছি এরকম যে আপনি কপ্পদহীন মানে আপনার কোনো অর্থ সম্পদ নাই কিন্তু আমি আপনাকে সবচেয়ে বেশি ধনী বানিয়েছি ফলে আমি যেমনভাবে এটি করেছি এ তেমনিভাবে আমি এখন আপনার দুঃখ গুছিয়ে দিতে পারি ঠিক তেমনিভাবে আমি আপনার এখন সমস্যার সমাধান করে দিতে পারি আমি আপনার সম্মান বাড়িয়ে দিতে পারি আমি আপনার দিনকে বিজয়ী করে দিতে পারি আমি গোটা পৃথিবীকে আপনার কাছে সমর্পণ আত্মসমর্পণ করতে বাধ্য করতে পারি আপনার দিনকে আমি গোটা পৃথিবীতে সবচেয়ে বেশি শক্তিশালী করতে পারি আপনার ফলোয়ারের সংখ্যা সব বেশি রাখতে পারি এবং কেয়ামত একদিন আপনাকেই কেবলমাত্র সুপারিশের অধিকার আমি দিতে পারি ইত্যকার কাউসার কেবল আপনাকে আমি দেবো ইত্যকার ঋত্যকার তো আমি আপনাকে দিচ্ছি ঠিক তেমনিভাবে আপনি আমরা যারা শুনছি আমাদের জন্য কিন্তু এটি প্রযোজ্য আমাদের অতীতের অবস্থা আপনি একবার চিন্তা করে দেখুন হতে পারে আপনার ছোটবেলা বাবা মা মারা গিয়েছে আপনি কিন্তু এখন শক্তিশালী অবস্থা আছেন হতে পারে যে আপনার বাবা মা ছিল কিন্তু তারা আপনার ততটা টেক কেয়ার করেনি কিন্তু আপনি এখন অনেক মর্যাদাবান অবস্থা আছেন হতে পারে যে আপনি ছোটোবেলায় খুবই খুবই আপনি অর্থহীনভাবে মানে খুব আর সাধারণ সাদা জীবন জীবনযাপন করেছেন এখন কিন্তু আপনার অর্থের অভাব নাই হতে পারে আপনি তখন এতটা সম্মান ছিল না কিন্তু এখন আপনার প্রচুর পরিমাণ সম্মান আছে হতে পারে যে ছোটোবেলা আপনার অনেক অনেকে আপনার উপর নিপীড়ন করেছে নির্যাতন করেছে আপনাকে তুচ্ছতা ছিল করেছে হতে পারে যে আপনি সমাজে ততটা সম্মানিত ছিলেন কিন্তু এখন আপনার অনেক কিছু হয়েছে এগুলো কি আল্লাহ তাআলা আপনাকে দেননি অতএব এগুলি যেভাবে আল্লাহ তালা আপনাকে দিয়েছেন অতীতের থেকে আপনার বর্তমান অবস্থা যেমনিভাবে অনেক বেটার ভবিষ্যতে কিন্তু তিনি আপনার জন্য অনেক কল্যাণকর করতে পারেন এই সুরাতে সে কথা বলা হচ্ছে অতপর আপনার কাজ কিছু আল্লাহ তালী বলেন ফা তাক কারণ আপনি তো ইয়াতিম ছিলেন অতএব আমি আপনাকে আশ্রয় দিয়েছি এখন আপনার দায়িত্ব হলো ইয়াতিমদেরকে আশ্রয় দেয়া সোভান ইয়াতিমদের প্রতি নজর রাখা কোরআনে ইয়াতিমদের আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ সুরাতুর নিসা এটা তো নারীদের কথা বলা হওয়ার কথা কিন্তু আল্লাহ তালা বলছেন ওয়াতুল যেখানে ওয়াতুল ইয়াতে আমা ইয়াতিমদেরকে তোমরা তাদের হকটা প্রদান করো তাই না আল্লাহ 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 আল্লাহকে ভয় করি ইয়াতিমদের ব্যাপারে এই যে আল্লাহ তালা বলেছেন এবং বিয়ে করার ক্ষেত্রে ইয়াতিমদেরকে প্রাধান্য দেওয়ার কথা আল্লাহ তালা বলেছেন এই যে তাদের সম্পদ যেন ওরা তাকুল ইয়াতিম তোমরা ইয়াতিমদের সম্পদ কেউ না এই আলোচনায় বেশি বেশি করান আছে এবং এই যে আল্লাহ তাআলা বলেন ইয়াতিম অতএব আপনি যেহেতু ইয়াতিম ছিলেন সে কারণে আপনি কেয়ার করবেন অনেক অনেক বেশি তাইলে আপনি যে আগে ইয়াতিম অবস্থায় থাকার পর আল্লাহ আপনাকে আশ্রয় দিয়েছেন সেই প্রতিদান এখানে প্রদান করা হবে ফালাত আনহার আপনাকে তো আমি ধনী বানিয়েছি কারণ আপনার সম্পদ ছিল না আমি আপনাকে সম্পদ প্রদান করেছি ফলে আপনি যখন ওইখানে সম্পদের অধিকারী হন তখন অন্যদেরকে আপনি বঞ্চিত করবেন সু হ্যাঁ এখন তো সম্পদশালীরা যাদের কম আছে তাদেরকে বঞ্চিত করার জন্য যত ধরনের মেকানিজম আছে সকল মেকানিজম তার খোঁজে যার যত বেশি সম্পদ সে সবচেয়ে বেশি জুলুম করে কাদের উপর যাদের কম আছে তাদের উপর হয়তোবা তাদের বস্তি পুড়িয়ে দেবে তাদের সাধারণ ঘর বাড়িগুলো লুট করবে তাদের ব্যাংকের টাকা তারা লুট করে নিয়ে যাবে সাধারণ মানুষের আপনি অনেক প্রভাবশালী শক্তিশালী ব্যক্তির সম্পদ লুট করতে পারবেন না কিন্তু দেখবেন এরা কাদের সম্পদ লুট করে ওই সাধারণ মানুষের সম্পদ লুট করে আল্লাহ তালা বলছেন খবরদার তোমরা এটি করবে না ও আমার ফালা যারা তোমার কাছে চায় তাদেরকে তুমি ফিরিয়ে দিও না চায় কে যার নাই সেই তো চায় তাই না তাকে ভেরিয়ে ফিরিয়ে দেবেন না ও যেটি আল্লাহ তালা বলেছেন যে তাদেরকে গলা ধাক্কা দিয়ে বের করে দেয়া তাদের উচ্চস্বরে তাদের সাথে কথা বলা তাদেরকে তুচ্ছ ছিল করা তাদেরকে হীন বা হেয় করা এটি আপনি করবেন না কারণ সম্পদ মালিক আল্লাহ এবং এটি তিনি ছিনিয়ে নিতেও পারেন আপনার কাজ হচ্ছে এগুলো এবং সর্বশেষ মাত্রিকে ফাহাদিস আল্লাহ যেহেতু আপনাকে নিয়ামত দিয়েছেন হেদায়তের নিয়ামত দিয়েছেন এই জন্য আল্লাহর শুকর আপনি আদায় করুন আল্লাহ যে আপনাকে মর্যাদা দিয়েছেন এই জন্য আল্লাহ শুকর আদায় করুন ঠিক আপনাদের জন্য একই জিনিস প্রযোজ্য আপনার অতীতের জীবনের তুলনায় এখন আপনি অনেক ভালো আছেন অতীত হতে পারে যে আপনি খুব সাধারণটা জীবনযাপন শুরু করেছেন কিন্তু এখন আপনি হতে পারে যে বহু অট্টালিকার মালিক বহু গাড়ি বাড়ির মালিক অনেক সম্পদের মালিক অনেক সম্মানের মালিক হাজার হাজার লক্ষ লক্ষ লোক হতে পারে যে আপনার কথায় উঠা করে আপনাদের আল্লাহর প্রতি কৃতজ্ঞতা ادا করতে হবে আপনি কি ছোট যখন ছিলেন তখন কি এরকম অবস্থা ছিলেন তা তো ছিলেন না निश्चय এখন আল্লাহ আপনার মর্যাদা অনেক অনেক বাড়িয়ে দিয়েছে সম্মান অনেক বাড়িয়ে দিয়েছে ফলে আপনি যারা এখন আপনার ছোট বেলার কথা স্মরণ করে যারা এখন আপনার তুলনায় সম্মানে অথবা সম্পদে বা প্রভাবে কম তাদেরকে তুচ্ছতাচ্ছিল্য করবেন না তাদেরকে হেলায় অবহেলা তাদেরকে করবেন না অথবা তাদের অপমান লাঞ্ছিত তাদেরকে করবেন না তাদেরকে চোখ রাঙাবেন না তাদের উপর আপনার আপনার শাসনের ছড়ি তাদের উপর ঘোরাবেন না এটি আপনি করবেন না বরং প্রত্যেকটি মুহূর্তে আল্লাহর কৃতজ্ঞতা আপনি আদায় করুন এখানে যে সিকোয়েন্স প্রথম দুটো জিনিসের শপথ করে আল্লাহ তালা আপনার বর্তমানের টেনশন আপনার অ্যাংজাইটি আপনার দুর্ভাবনার কথাগুলো তুলে ধরার পর আল্লাহ বললেন যে এই দুর্ভাবনা আমি দূর করে দেব যেমনিভাবে আমি অতীতে তোমার দুর্ভাবনা দূর করে দিয়েছি অতএব তোমার দায়িত্ব হচ্ছে তোমার এই দুর্ভাবনা দূর করার পর তুমি আল্লাহর প্রতি বা তুমি আরও বেশি বৈশিষ্ট্যমণ্ডিত হওয়া তুমি আরও বেশি কল্যাণকর হওয়া তুমি আরও বেশি যে মূল মূল্যবোধ আছে অথবা এথিক্স আছে নৈতিকতা আছে নৈতিকতা নৈতিকতা সম্পন্ন হওয়া আমাদের কাছে এখানে মেসেজ আছে মেসেজটি হলো আমরা যেন হতাশ না হয়ে পড়ি হতাশের জন্য এখানে টনিক আছে হতাশের জন্য এখানে রয়েছে অ্যান্টিবায়োটিক অ্যান্টিসেপটিক রয়েছে এখানে অ্যান্টি এর কথা এখানে রয়েছে ডিপ্রেশন থাকবে না আপনার যদি আপনি গভীরভাবে সৌর উপলব্ধি করেন এবং সৌরত দোহা মানে হচ্ছে ভোরের আলো একেবারে শুরু করেছেন আল্লাহ যে কথা দিয়ে শেষে বললেন তিনি সে কথা দিয়েই আল্লাহর কাছে ফিরে আসা তাইলে তিনি আমাদের গোটা জীবনকে আলো দিয়ে ভরিয়ে দেবেন আল্লাহ দান করুন আজমাইন আসসালাম আলিকুম আরহাম